করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকেও লাইভে চলে আসলাম তো কিছু নতুন বেডশিট কালেকশন শেয়ার করার জন্য। আশা করি তোমরা যারা অনলাইনে আসো তোমরা লাইভে একটু যুক্ত হয়ে যাবা। আমি তোমাদের অপেক্ষা করতেছি, তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা যুক্ত হলেই আমি বেডশিটগুলো দেখানো শুরু করব, কালেকশনগুলো দেখানো শুরু করব। তোমরা কেউই মিস করবে না। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু বেডশিট কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা কেউ মিস করবে না। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। আর যেভাবে তোমরা তোমাদের পছন্দের বেডশিটটি পারচেস করবা, এখান থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তোমরা ওখানে ইনবক্স করবা মূল্য জানার জন্য। আর অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার কনফার্ম করার জন্য যেটা করতে হবে, তোমার ফুল অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবাই একটু যুক্ত হয়ে যাও। তোমরা যুক্ত হলেই আমি দেখানো শুরু করব, বেডশিট কালেকশনগুলো তোমাদের দেখানো শুরু করব। তোমরা যদি লাইভে যুক্ত হও তাহলে আমার আরও মানে উৎসাহ বাড়ে, তোমাদের কালেকশনগুলো নিত্য নতুন লাইভ হওয়ার উৎসাহ বাড়ে, তারপর নিত্য নতুন কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করার উৎসাহ বাড়ে। তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে সাপোর্ট করো। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা যেটা করবা অবশ্যই তোমরাও পারচেস করবা, আর লাইভটা একটু ভালোবেসে শেয়ার করে দেবা, যাতে করে আরও পাঁচজনে দেখতে পারে। তোমরা তো নিজেরা দেখবাই, আরও পাঁচজনকে দশজনকে দেখার সুযোগ করে দেওয়া, লাইভটা একটু শেয়ার করে।
সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাও। এই যে আমি তোমাদের দেখানো শুরু করতেছি আজকের যে কালেকশনগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখো তো, অসম্ভব সুন্দর একটা কিন্তু কিং সাইজের বেডশিট কালেকশন, অসম্ভব সুন্দর। তোমরা তো জানোই আমি একা, তাই সুন্দর করে বেডশিটগুলো তোমাদের দেখাতে পারি না, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখো কত সুন্দর একটা ডিজাইনে আছে, অসম্ভব সুন্দর। এই যে দেখো কত সুন্দর একটা লাল কালারের পাড় আছে বেডশিটের চতুর্দিকে পাবা তোমরা এইটা। তারপরে এখানে দেখো কত সুন্দর করে এখানে আবার ডিজাইন করা আছে। এই যে এখানে ছোট প্যানেলের মতো ডিজাইন করা আছে, এই যে কত সুন্দর করে। তারপর দেখো এখানে কত বড় বড় ফ্লাওয়ার, অসম্ভব সুন্দর ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই বেডশিটটা থাকবেও হলো কিং সাইজের। কিং সাইজ বলতে বড় খাটের জন্য পাঁচ হাত ছয় হাত, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। তোমরা সাথে দুইটা রেডি করা মাথার বালিশের মানে সেলাই করা রেডি করা, সেলাই কোনো ঝামেলা লাগবে না, সে ছাড়া না, স্টিচ করা। পাশ বালিশের কাভার কিন্তু হবে না, এটার সাথে পাশ বালিশের কাভার হবে না, এটা থাকবে থ্রি পিসের। থ্রি পিস বলতে একটা বেডশিট পাবা তোমরা, দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা পাবা। এই যে দেখো, ঠিক এই যে তোমরা বালিশের কাভারটা দেখে নাও, এই ডিজাইনটাই পুরো বেডশিট জুড়ে আছে। দেখো তো ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এক কথায়। যে আপুরা বা ভাইয়ারা রেড কালার বেডশিট পছন্দ করো, রেড কালার বেডশিট সবসময় ব্যবহার করার জন্য ভালো। ময়লাটা আমি ভাবতে আমি ভাবতেছি যে লাইভটা মনে হয় কাইটে গেছে, না ঠিক আছে। তোমরা কিন্তু এই বেডশিটে তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো সব সময় ব্যবহার করার জন্য। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখো, এবার যাব আমরা আমাদের নেক্সট কালেকশনে, দেখবো যে তোমাদের জন্য নেক্সট কালেকশন কি আছে।